দুষ্টু কোকিল গানটাতে একটা লাইন ছিল, নদীর বুকে জল আমি কে তোর পর, আকাশ ভরা চাঁদের আলো বাঁধবি সুখের ঘর। I guess ঠিকঠাকই বলেছি। তো এই গানটাতে, তো এই পোর্শনটাতে আমরা দেখতে পেয়েছিলাম যে মিমির সঙ্গে একজন কিন্তু ডান্স করছে, যেটা খুব, যেই ছেলেটি ডান্স করেছে রীতিমতো ওই দু লাইনের ঝলকেই সে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে এবং বহু জনার ক্রাশ হয়ে গেছে। ইভেন গানটাতে অনেকে শাকিব খানের থেকেও তাকে বেশি পছন্দ করছে, যার নাম হচ্ছে মানব সচদেব। তো আজকে তার বিষয়ে কথা বলবো। একটা ইন্টারভিউ দেখলাম, আর টলি টাইম থেকে একটা ইন্টারভিউ নেওয়া হয়েছে তার। তিনি তার অভিজ্ঞতা কিন্তু শেয়ার করলেন যে কিভাবে তুফান তার জীবন বদলে দিল। Hello guys, I am Riya and welcome back to my channel. তো রিসেন্টলি আমি একটা মানব সচদেবের ইন্টারভিউ দেখলাম, যেখানে তিনি কিন্তু খুব সুন্দর কয়েকটি কথা বলেন এবং এই যে গানটায় যে তিনি দু লাইন গানে যে ডান্স করেছেন, তার যে অ্যাক্টিংটা, অভিনয়টা, এই ব্যাপারটা না ভীষণ সারপ্রাইজ তার কাছে। কারণ তিনি বলেন তিনি পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ ঘরে হঠাৎ তার কাছে কল যায় এবং আটটা নাগাদ তিনি এই শ্যুটটা করছেন, ডান্স করছেন মিমির সঙ্গে। এই ব্যাপারটা খুব হঠাৎ করে হয় এবং এই ঘটনাটা পুরোপুরি তার কাছে একটা সারপ্রাইজ ছিল। এবং তিনি এও বলেন যে শাকিব খান এত সাপোর্টিভ, এই ব্যাপারটা কিন্তু আমরা অনেকের কাছেই শুনেছি। যখন ইধিকা পালও প্রিয়তমা করেছিল, তিনিও কিন্তু বলেছিলেন যে শাকিব ভাইয়া ভীষণ সাপোর্টিভ। তো মানব সচদেবও কিন্তু এই কথাটা বললো যে শাকিব ভাইয়া ভীষণ সাপোর্টিভ এবং মিমি চক্রবর্তী তো এখন টলিউডের একজন সুপারস্টার ছিল, এখন তো বাংলাদেশেরও হয়ে গেছে এবং তিনি ভীষণ ভালো এবং শাকিব ভাইয়া এবং মিমির সঙ্গে কাজ করে তার ভীষণ ভালো লেগেছে। এমনকি এই তুফান তার জীবন বদলে দিয়েছে এবং এই তুফানে দুটো লাইনে অ্যাক্টিং করে তার এখন অনেক অফার আসছে টলিউড থেকে এবং ঢালিউড থেকেও। কিন্তু তিনি কিন্তু কয়েকটি ধারাবাহিকেও কাজ করেছেন এবং এই গানটির পর তার আরও বেশ কিছু ধারাবাহিক আসতে চলেছে যেখানে তিনি অফার পেয়েছেন। তো কিভাবে এই তুফান তার জীবনে তুফানি ঝড় বয়ে দিল, দারুণ লাগলো। আমি না ভিডিওটার লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা একটু দেখো, ভিডিওটা দেখো, ইন্টারভিউটা দেখো, ভীষণ ভালো লাগবে। এবং তার কথাবার্তা সিরিয়াসলি খুব ভালো, মানে এই দুটো লাইন মানুষের অন্তর জয় করে নিয়েছে। তিনি সত্যি কথা বলতে ভীষণ ভালো একজন কিন্তু অভিনেতা, এটা বলা যেতেই পারে। তো তোমরা কিন্তু একবার ইন্টারভিউটা চেক আউট করে নিও, খুব ভালো লাগবে, দেখবে তোমাদের ইন্টারভিউটা ভীষণ ভালো লাগবে। এবং তিনি কিন্তু এটাও আভাস দিলেন, তুফান টু তো আসে, সেটা আমরা অলরেডি জেনে গেছি। এবং এই তুফানে এইটুকু জাস্ট একটা অভিনয় তার লাইফকে বদলে দিল, একটা দারুণ ব্যাপার হয়েছে তার জীবনে। তো তোমরা ভিডিওটা চেক করো, আর এই ভিডিওটা আমি এখন শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। টাটা।